নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির তোমাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ মন্ত্র নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ শুক্রবার, আজকের দিনে অবশ্যই শ্রবণ করো মা লক্ষ্মীর এই মন্ত্রটি। অর্থ কষ্ট, দুঃখ, দুর্দশা, রোগ শোকে জর্জরিত দেবী মা লক্ষ্মীর এই মন্ত্র শ্রবণ করলে সংসারে সুখ শান্তি অর্থ আসবে, সঙ্গে পরিবারের প্রত্যেকে সুখ শান্তিতে ভরে উঠবে গৃহ এবং অবশ্যই অর্থ সৌভাগ্য লাভ করবেই করবে। তাহলে এই মন্ত্রটা আজকে ভক্তি শ্রদ্ধা সহকারে শেষ পর্যন্ত শ্রবণ করো। দেখো, শুনতে শুনতেই তোমার গৃহে মা লক্ষ্মীর আগমন হবে। মা লক্ষ্মী তোমার গৃহ থেকে কোনো দিনও যাবে না। এই মন্ত্রটা যদি প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে শ্রবণ করো, শুধু মোবাইলটা চালিয়ে দিয়ে 5 মিনিট শ্রবণ করো, তাতেও কিন্তু অনেক পুণ্য ফল লাভ করবে। অবশ্যই শ্রবণ যখন করবে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আজকে শুরু করছি এই মহামন্ত্র দেবী লক্ষ্মী। ওং শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওং মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওং মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওং মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুলক্ষ্মী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওং মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ।
ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি ওং তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ।